লাগবে বাজান, তাফসীর পড়ছি তো বুঝি, এগুলা বুঝাই দিয়া যায়। বাজাক একটু কথা বইলা বলি। আল্লাহ বলছেন, হে আদম তুমি জান্নাতে থাকো, সব খাইবা, ওই যে একটা গাছ আছে না, এই গাছটার কাছে যায়ও না। আর ইবলিস তলে তলে যায় এমনি এমনি বাইল টাইল দিয়ে ভিতরে ঢুকে গিয়ে কো, হাওয়া জানোনি সব খাইবার লাগে যে কইছে, এইটা কিরে না করছে? কো কিরে? কই এই ফলটা খাইলে সারা জীবন বেহেশতে থাকবা, আল্লাহ তোমরা বাইর করে দিব দিকেও এইটা না করছে। বিড়াইতের মন নাও জামাইরে যায় কইতাছে, কি গো শুনছেন নি, এই গাছের ফল খাইলে বলে আমরা আজীবন বলে বেহেশতে থাকতারুম, আমরা বলে আল্লাহ বাইর করে দিব, এর লাগে বলে আল্লাহ না করছে এটা খাইবার লাগিয়া। আদম আলাইহিস সালাম কো আল্লাহর হুকুম মানুন লাগবো, আল্লাহর হুকুমের বাইরে যাওয়া যাবে। তখন ওই স্ত্রী হাওয়া বলতেছে, হ্যাঁ আপনি দিত, আপনি চাই না তো বেহেশতে থাকতাম। হুম হুম বিড়িয়াতে একটু আছে না উল্টা পাল্টা, মানে জামাইয়ের একটু বুঝেন না ব্যাপারটা, বেতন যত ফাইন এটা ডিপিএস করুন না, ডিপিএস করুন না, আমি যাবো গো। ওই যে ওনাদের আম্মা এরকম কিছু আসেন আর কি, বুঝেন না, এইটি পাইছে আর কি। এরপর হয়তো আদম আলাইহিস সালাম শেষ পর্যন্ত আচ্ছা ঠিক আছে, যেই মাত্র মা হাওয়া যায় ফলটা মুখে দিছে, সরাদ্দা কিল্লা লাইছে, ফরাদ্দা কাপড়টি উল্লে গেছে গা। জান্নাতের লতা ফাতা দিয়ে আমার মা তার শরীরটারে ডাকছে। আদম আলাইহিস সালাম আলী ফলটা মুখে দিছেন, গলা পর্যন্ত গেছেন, যাওয়ার পরে এমনি গলা টানটা ধরছে। যখন দেখছে হাওয়ার কাপড় পরে আছে গা, তখনই গলা এমনি ধরছে। এমনি ধরার পরে ফলটা একটা ঠেলা মারছেন গলাটা। এই জন্য পুরুষের কণ্ঠনালীরা মাদা উষা দরস না পাগলারা, উষা একটা আসেনি, মানে বিড়াইতে যায় দিক আসেনি, হেরাটা একবারে লেভেল লেভেল। এই জন্য হেরার কাছে জীবনও পেটের কথা কয়েন না, এরা জীবনও কথা রাখতার তো না, কথা কন ঠিক না বেটি। এরা আম হইতে পারছে না, মারা আবাজ এখন এইটাই এইটা এইটাই এইটাই আন থেকে পাইছে, কথা কন ঠিক না বেটি। হ্যাঁ একবারে ধরছে আর আমাদের ফলটা ঠেলা মারছে, ঠিক আছে। আল্লাহ কফা আজাল্লাহুমা শয়তান, দুইজনেরই পদস্খলন করাইছে শয়তান, যাও বের হয়ে যাও। আদম আলাইহিস সালামের ফাটাই দিছে শ্রীলঙ্কা, আর মা হাওয়ারে ফাটাই দিছে জেদ্দা। সুবহানাল্লাহ কইতেন না? এই দুইজনের দুনিয়াতে যখন ফাটাই দিছে, দেখা তোমার নাই, বহুত বছর পরে যায়া দেখা হইছে আরাফার ময়দানে। আল্লাহ কত বছর কান্না মাফ করছো না, একটা দোয়া করি আল্লাহ তোমার বন্ধুর নামের উসিলা আমার মাফ কইরা দাও।
আল্লাহ কা আদম কাইফা আরাফতালে মুহাম্মদ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমনে চিনছো? আদম আলাইহিস সালাম বলে, ইয়া রাব খালাকতানি, হে আল্লাহ যখন তুমি আমার সৃষ্টি করেছো, ফারাআইতু আলা সাকিল আরশ, আমি আরশের মধ্যে লক্ষ্য করেছি, ফাফিহি মাকতুবান লা ইলাহা মুহাম্মাদুর আল্লাহ, আমি আরশ তাকায় দেখছি তোমার নামের পাশে তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আল্লাহ বলেন, হে আদম, যদি প্রথম দিন এই নামের দোহাই দিতা, আমি আল্লাহ তোমার মাফ করে দিতাম। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর বড় করে কোন আল্লাহু আকবার। দুইজনের যখন দেখা হইছে আল্লাহ মাফ করছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এমন ভাবে দোয়া করছে, আল্লাহ ক্ষমা করে নাই। শেষ পর্যন্ত আমার আল্লাহ ক্ষমা করেছেন, আমার নবীর উসিলায় ক্ষমা করেছেন। এই আমার পূর্ব নোয়াকান্দির বাবার এখান থেকে ওয়াজটা শুরু হয়ে গেল, এখান থেকে ওয়াজ শুরু হয়ে গেল। আমার আল্লাহ দুইটা গরু দিছে, হে আদম তুমি গরু দিয়া চাষবাস করে খাও। এবার আদম নবী গরুরে চালাইতে গেলেন, মাঠের মধ্যে চাষ করবে, লাঙ্গল লাগাইয়া দিছে। গরুরে ডাক দিয়ে গিয়া, গরু তুই সোজা যা, গরু বাঁকা চলে যায়। গরুরে কো ডাইনে যা, গরু বামে যায়, গরুরে কে বামে যা, গরু ডাইনে যায়। আদম নবী ডাক দিয়ে গিয়া, গরু তোমার আমি বলতেছি সোজা যাও, তুমি কেন ডাইনে যাও? গরু ডাক দিয়ে কয়, হে আদম, আপনারা তো আল্লাহ বলছিলেন গন্দম খায়েন না, আপনি গন্দম খাইলেন কেমনে? আপনি মানছেননি। ওই দিন থেকে আমার আল্লাহ গরুর জবান বন্ধ করে দিয়েছে। গরুর জবান যদি বন্ধ না করতো, গরুর ফিডো বাড়ি দেওয়ার আগে কয়তো সুদখোর। কথা কোন ঠিক না? গরু কইতা আমার গোশত সুদ করে খাওয়াইস না, গরু কইতা আমার গোশত ঘুষ করে খাওয়াইস না, এ গরু কইতা আমার গোশত দুর্নীতি বাজরে খাওয়ায়। হাত তুলে বলেন ঠিক কিনা বলো? সেদিন থেকে গরুর জবান বন্ধ। ওয়াজই তো বুঝতেছেন না, মারা বাজারে কইতেন না। আমি চালাকি করে বহুত ওয়াজ কাটতে দিছি, বুঝতেন না কেমনে কাটতে দিছি, কারণ জায়গা মতো লইছি তো। ওয়াজ বুঝতে হইব, ওয়াজ বুঝতে হবে। বলেন এই চেহারার ডিজাইনার কে? আরো বড় করে, আরো বড় করে। সেজদা পাওয়ার মালিক কে? আদম আলাইহিস সালামের ঘরে জুড়াই জুড়াই সন্তান হয়েছে।
ভাই বোনকে বিয়ে করত, এমন ভাবে সন্তান হওয়ার পরে আপন ভাই আপন বোনকে বিয়ে করত, এমন ভাবে সন্তান ধারাবাহিকভাবে যখন বাড়তে শুরু করেছে, নূহ আলাইহিস সালামের আমল থেকে শরীয়ত এসে গেছে। কথা কোন ঠিক কিনা? এইভাবে মানুষ আসতেছে। আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিককে? এই আদম এবং হাওয়া থেকে সারাটা দুনিয়া আদম সন্তান দিয়া আমার আল্লাহ পৃথিবীটা সাজাইছে। এই পৃথিবী থেকে আদম নবী থেকে এই পর্যন্ত যারা কবর দেশে চলে গেছে, এখনো কবরের মধ্যে আছে। অনেকে বলে এই বিশ্বের মধ্যে পুরান ধর্মের নাম হলো হিন্দু ধর্ম। না না, এই পৃথিবীর মধ্যে প্রথম ধর্ম হলো ইসলাম ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আদি পিতা যেমন আদম, আদি ধর্ম ইসলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলমান দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, একের পর এক মুসলমান কবর দেশে যখন চলে গেছে, এখনো তারা যেই কবরের মধ্যে পড়ে আছে, এখনো পর্যন্ত সেই কবরে আছে। আজকে যদি আমরা মারা যাই, কিয়ামত পর্যন্ত একটা ঘরের মধ্যে পড়ে থাকবো। জবানটা খুলে বলেন না, সেই ঘরের নাম কি? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন।
সবাই।